আমাদের ভোট পবিত্র আমানত। এই আমানত দিয়ে যদি কোনো দর্শক, কোনো চোর, কোনো টেন্ডারবাজ, কোনো ছিনতাইকারী নির্বাচিত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। আল্লাহকে যারা ভয় করে তারা জনগণের অর্থ লোপাট করতে পারে না। সুতরাং প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই কথা বলবেন, এবার যদি আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে না পারি তাহলে আগামীর বাংলাদেশে আবার এমন এক পরিস্থিতি তৈরি হবে যার জন্য আমরাই দায়ী থাকব। আমাদের ভোট পবিত্র আমানত। এই আমানত দিয়ে যদি কোনো দর্শক, কোনো চোর, কোনো টেন্ডারবাজ, কোনো ছিনতাইকারী নির্বাচিত হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। সুতরাং আমাদের ভোটাধিকার আমরা প্রয়োগ করব, ভোট ঘুরে নিয়ে এরপরে আমরা বাসায় যাব ইনশাআল্লাহ। কা কোনো দুষ্কৃতিকারীর দুষ্কৃতি কর্মকে আমরা প্রশ্রয় দিব না। বারোই ফেব্রুয়ারি হ্যাঁ এর পক্ষে সবাই রায় দিয়ে বাংলাদেশে আধিপত্য ব্যবস্থার চিরস্থায়ী কবর রচনা করতে হবে। হ্যাঁ এর পক্ষে যদি রায় দেন তাহলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা হবে। এদেশের বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, দুদক স্বায়ত্তশাসিত অবস্থায় পরিচালিত হবে। আপনাদের মৌলিক অধিকার হিসেবে আর কেউ ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যা চালাতে পারবে না। আমাদের হ্যাঁ এর পক্ষে যদি রায় দেন, এদেশের ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য হবে। কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না, কেউ সংবিধান ইচ্ছা মতো কাটাছেড়া করতে পারবে না। সংবিধান কাটাছেড়া করতে গেলে আবার জনগণের কাছে এসে রায় নিয়ে যেতে হবে তাদের।